হামজা ইবনে আব্দুল মুত্তালিব ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, চাচা ও দুধভাই। তার ডাকনাম হলো আবু উমারা ও আবু ইয়ালা। তার উপনামগুলো ছিল আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ এবং আসাদ আল জান্নাহ অর্থাৎ জান্নাতের সিংহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মরণোত্তর সাইয়্যিদুশ শুহাদা উপাধি দিয়েছিলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শিকারী এবং বীর যোদ্ধা। তার ইসলাম গ্রহণের সংবাদ যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ে তখন কাফিরদের মনোবল অনেকটাই দুর্বল হয়ে পড়ে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের তিন দিন পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। এটা ছিল নবুয়তের ষষ্ঠ বছরের ঘটনা। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় হিজরত করেন। এরপর বদর ও উহুদ যুদ্ধেও অংশগ্রহণ করেন। উহুদ যুদ্ধে তিনি একাই একত্রিশ জন কাফেরকে জাহান্নামে পাঠান। কাফেররা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিংহের মতো ভয় পেত। তার উপস্থিতির আঁচ পেলে শত্রুরা পিছপা হয়ে যেত। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব ইসলামের ইতিহাসে আল্লাহর সিংহ নামে খ্যাত বীর যোদ্ধা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে। ইসলামের প্রাথমিক যুগে ইসলামকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে যে সকল অকুতোভয় সাহাবী ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় বুকের তাজা খুন ঝরিয়েছিলেন, হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে অন্যতম। এবং ইসলাম গ্রহণের পর হামজা বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক জিহাদে অংশগ্রহণ করেছেন। সারিয়াতু হামাজা সংগঠিত হওয়ার সময় প্রথম হিজরির রামাজান মাসে ইসলামের সর্বপ্রথম ঝান্ডা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করা হয়। আবওয়ার যুদ্ধ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজাকে নেতা ও ঝান্ডাবাহী এবং জুল আশিরার যুদ্ধেও তাকে ঝান্ডাবাহী নিযুক্ত করেছিলেন। তৃতীয় হিজরির সাতই শাওয়াল শনিবার সকালে সংঘটিত উহুদ যুদ্ধেও ওত পেতে থাকা শত্রুর বর্শার আঘাতে হযরত হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। তৃতীয় হিজরির শাওয়াল মাসের মাঝামাঝি সময়ে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল উনষাট বছর। কাফিররা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেই ক্ষান্ত হননি, বরং তার লাশের সঙ্গে নির্মম আচরণও করেছেন। অমুসলিম থাকাকালীন সময়ে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী হিন্দা বিনতে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাক কান কেটে তার চেহারাকে বিকৃত করে, বুক পেট চিরে কলিজা বের করে, ক্ষোভে ক্রোধে দাঁত দিয়ে চিবিয়ে ফেলে। যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের লাশ দেখতে যান। নির্মমভাবে শহীদ হওয়া চাচা হামজার লাশ দেখে কেঁদে ফেললেন এবং বলেন, চাচা, মহান আল্লাহ তোমার প্রতি দয়া করুন, তুমি ছিলে আত্মীয়তার বন্ধনকারী, সৎকর্মপরায়ণ। তোমার বোন সাফিয়া হয়তো সহ্য করবে না, না হয় আমি তোমার লাশ দাফন না করে এভাবেই ফেলে রাখতাম, পশু পাখি তোমাকে খেয়ে ফেলতো।
যাতে হত্যাকারীর প্রতি আল্লাহর রাগ প্রকট হতো আর কিয়ামতের দিন আল্লাহ তাদের পেট থেকে তোমাকে জীবিত করতেন। এরপর দীপ্ত শপথ করে বলেন, অবশ্যই তোমার প্রতিশোধ হিসেবে আমি কাফিরদের সত্তর জনকে নাক কান কেটে বিকৃত করব। এই শপথের কিছু সময় পরেই সূরা নাহলের একশো ছাব্বিশ ও একশো সাতাশ নম্বর আয়াত নাজিল হয়। ইরশাদ হয়েছে, আর যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে ওই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করবে যে পরিমাণ কষ্ট তোমাদেরকে দেয়া হয়েছে। যদি সবর করো তবে তা সবরকারীদের জন্য উত্তম। আপনি সবর করবেন, আপনার সবর তো আল্লাহর সাহায্যেই। তাদের জন্য দুঃখ করবেন না এবং তাদের চক্রান্তের কারণে মনক্ষুণ্ণ হবেন না। এই আয়াত নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি ধৈর্য ধারণ করব, তাই করলেন, কোনো প্রতিশোধ নিলেন না, কসমের কাফফারা আদায় করলেন। হযরত জাফর ইবনে আমর ইবনে উমাইয়া জামরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এবং হযরত ওবায়দুল্লাহ ইবনে আদি ইবনে খিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আমলে বের হলাম। অতঃপর হাদিসে উল্লেখ করে বলেন, অবশেষে আমরা হযরত ওয়াইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গিয়ে বসলাম এবং তাকে বললাম, আমরা আপনার নিকট এজন্যই এসেছি যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি কিভাবে শহীদ করেছিলেন তা আমাদের নিকট বর্ণনা করুন। হযরত ওয়াইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন তখন আমি যেভাবে শুনিয়েছি তোমাদেরকেও সেই ঘটনা সেভাবেই শোনাবো। আমি জুবাইর ইবনে মুতিমের গোলাম ছিলাম। তাহার চাচা তুয়াইমা ইবনে আদি বদর যুদ্ধে মারা গিয়েছিলেন। তারপর যখন কুরাইশগণ উহুদ যুদ্ধের জন্য রওনা হলো তখন জুবাইর ইবনে মুতিম আমাকে বললেন, তুমি যদি আমার চাচার বদলাস্বরূপ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করতে পারো তবে তুমি গোলামি হতে মুক্ত। আমি একজন হাবশী ছিলাম আর হাবশার লোকদের জন্য ন্যায় বর্ষা নিক্ষেপ করতাম। আমার বর্ষা খুবই কম লক্ষ্যভ্রষ্ট হতো, সুতরাং আমিও কাফেরদের সাথে রওনা হলাম। যখন উভয় বাহিনী যুদ্ধে লিপ্ত হলো তখন আমি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য বাহির হলাম। আমি গভীরভাবে দেখছিলাম। অবশেষে বাহিনীর এক কিনারায় তাকে দেখতে পেলাম। ধুলাবালির দরুন তাকে ছাই রঙের উটের মতো লাগছিল। তিনি তরবারি দ্বারা এমন প্রচণ্ডভাবে লোকদের ধ্বংস করে চলেছেন, তার সম্মুখে কোনো জিনিসই টিকতে পারছিল না। আল্লাহর কসম, আমি তাহার জন্য প্রস্তুত হচ্ছিলাম এবং গাছ বা বড় পাথরের আড়ালে আত্মগোপন করে বেড়াচ্ছিলাম যাতে তিনি আমার নিকটবর্তী হয়ে যান। ইতিমধ্যে সেবা ইবনে আব্দুল উজ্জা আমার সম্মুখ দিয়ে তার দিকে অগ্রসর হলো। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে বললেন, হে মেয়ে লোকদের খতনাকারিনীর বেটা, আমার কাছে আয়। অতঃপর তিনি তাহার উপর এমন জোরে তরবারির আঘাত করলেন যে চোখের পলকে তার মস্তক শরীর থেকে পৃথক করে দিলেন। মনে হলো তিনি যেন কোনো কিছুই করেননি, আপনা আপনি মস্তক কেটে পড়ে গেল।
অতঃপর আমি আমার বর্ষা নাড়া দিলাম এবং যখন নিশ্চিত হলাম যে লক্ষ্যচ্যুত হবে না, তখন তাকে লক্ষ্য করে বর্ষা নিক্ষেপ করলাম। বর্ষা তার তলপেটে গিয়ে এমন জোরে বিদ্ধ হলো যে তলপেট ছিদ্র করে উভয় পায়ের মাঝখান দিয়ে পিছনের দিকে বের হয়ে গেল। তিনি আমার দিকে উঠে আসতে চাইলেন, কিন্তু বেহুশ হয়ে পড়ে গেলেন। তারপর আমি আমার বর্ষা সহ তাকে এইভাবে রেখে কিছু সময় অপেক্ষা করলাম। অবশেষে যখন তার মৃত্যু নিশ্চিত হয়ে গেল, তখন আমি তার নিকট গেলাম এবং আমার বর্ষা তুলে নিলাম। তারপর ফিরে এসে আপন বাহিনীর মধ্যে বসে রইলাম। তাকে হত্যা করা ছাড়া আমার কোনো কাজ ছিল না। আমি তো তাকে এই জন্যই কতল করেছিলাম যাতে আমি গোলামি হতে মুক্তি লাভ করি। সুতরাং যখন মক্কায় ফিরে আসলাম তখন আমি মুক্ত হয়ে গেলাম। অতঃপর আমি মক্কায় অবস্থান করতে থাকলাম। অবশেষে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, তখন আমি পালিয়ে তায়েফে চলে গেলাম এবং সেখানেই অবস্থান করতে লাগলাম। তারপর যখন তায়েফের প্রতিনিধি দল ইসলাম গ্রহণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে রওনা হলো, তখন আমার জন্য সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেল। আমি মনে মনে বললাম, সিরিয়ায় যখন চলে যাই অথবা ইয়েমেনে অথবা অন্য কোনো স্থানে চলে যাই। আমি এই চিন্তাতেই রইলাম। এমন সময় এক ব্যক্তি আমাকে বলল, তোমার ভালো হোক, আল্লাহর কসম, যে কেউ কালেমা শাহাদাত পাঠ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনে দাখিল হয়ে যান, তিনি আর তাকে কতল করেন না। উক্ত ব্যক্তি যখন আমাকে এই কথা বলল, তখন আমি তায়েফ হতে রওনা হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে মদিনায় পৌঁছে গেলাম। তিনি আমার আগমন সম্পর্কে কিছু বুঝে ওঠার পূর্বেই আমাকে তার মাথার নিকট দাঁড়িয়ে কালেমায় শাহাদাত পাঠ করতে শুনে চমকে উঠলেন। অতঃপর আমাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি কি ওহশী? আমি বললাম, জি হাইয়া রাসূলুল্লাহ। বললেন, বসো এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে শহীদ করেছ তা আমাকে শোনাও। হযরত ওহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে ঠিক এভাবেই সেই ঘটনা শুনিয়েছিলাম যেমন আজ তোমাদের উভয়কে শোনালাম। যখন আমি তাকে সমস্ত ঘটনা শুনিয়ে শেষ করলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তোমার ভালো হোক, তুমি আমার নিকট হতে তোমার চেহারা লুকিয়ে রাখো, আমি যেন আগামীতে কখনো তোমাকে না দেখি, অর্থাৎ তোমাকে দেখলে আমার চাচার দুঃখ তাজা হয়ে যাবে, অতএব তুমি কখনো আমার সম্মুখে আসিও না। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পর্যন্ত যেখানে তিনি উপস্থিত থাকতেন আমি সেখান হতে সরে যেতাম এবং তিনি আমাকে দেখেননি। অতঃপর যখন মুসলমানগণ ইয়ামামার মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে মোকাবিলার জন্য বের হলেন, তখন আমিও তাদের সঙ্গে রওনা হলাম। যখন উভয় বাহিনীর মধ্যে যুদ্ধ আরম্ভ হলো, তখন আমি মুসাইলামাকে তলোয়ার হাতে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমি ইতোপূর্বে তাহাকে চিনতাম না, আমি তাকে মারার জন্য প্রস্তুত হচ্ছিলাম। অপরদিকে একজন আনাসরিও তাকে মারার জন্য প্রস্তুত হচ্ছিলেন। আমরা উভয় তাকে কতল করতে চাচ্ছিলাম। আমি আমার বর্ষা নাড়া দিলাম এবং যখন নিশ্চিত হলাম যে আমার বর্ষা লক্ষ্যে আঘাত করবে, তখন আমি তার প্রতি বর্ষা নিক্ষেপ করলাম যা তার শরীরে বিদ্ধ হলো। অপরদিকে আনসারীয় তলোয়ার দ্বারা তার উপর আক্রমণ করলেন এবং পূর্ণ আঘাত করলেন। এখন রবই ভালো জানেন আমাদের উভয়ের মধ্যে কে তাকে কতল করেছে।
যদি আমি কতল করে থাকি তবে আমি তো একদিকে যেমন এই ব্যক্তিকে কতল করেছি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ব্যক্তি, আবার আমি এমন ব্যক্তিকেও কতল করেছি যে মানবকুলে সর্বনিকৃষ্ট ব্যক্তি। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।